চোখ থাকলে দেখা যাবে কোথায় লেখা আছে কোন বইয়ের পাতায় আমাকে দেখাবেন কেউ মেহেরবানি করে চোখ থাকলে দেখা যায় কান থাকলে শোনা যায় জবান থাকলে বলা যায় আছে কোথাও লেখা ভাই আপনার নামটা চিল্লাম নাম আরে আপনার চাইতে পারো সুন্দর চেহারা সুশ্রী তো ওই লোকটা ওরকম করছে কেন আপনার চাইতে ভালো চেহারা ভালো মুখ ভালো কাপড় চোপড় ভালো ফ্যাশন স্টাইল তো কেন ভাই আপনার বাড়ি চুপ করে আছে আরে ভাই আপনাকে আপনার বাড়ি বলছে পাশের লোকটা বলছে আসলে উনি কানেই শোনে আল্লা গিয়ে দিয়েছে কান থাকলে শোনা যায় না যদি আমি আল্লাহ না শোনাই এ জবান থাকলে বলা যায় না আমি আল্লাহ যদি না দেখা বলাই এ চোখ

মানে হ্যাং শুদ্ধ গলি ড্যাংগরি নয় পাঁচ ছিলে মানে পিছন থেকে মাটিতে ছিলে ছিলে যাচ্ছে দাঁড়াবার কোনো ক্ষমতা নেই আমাদের মতমাঙ্গ ভলুকের পাশেই একটা বাড়ি আছে ভাইয়ের আমি তারই একটা ভাস্তা এখনমতে 24 বছর বয়স চলছে দাঁড়াতে পারে না 24 বছর বয়স চলছে না ওই ওই বসে বসে আল্লাহ তোমাকে আগে দেখো আর তোমারকে নিজের চেহারাটা গিয়ে থেকে ভালো করে বুঝে নাও এই আল্লাহ এ বেচারা দুটো দাঁড়াতে পারে না চৈ চব্বিশ পঁচিশ বছরের হি আজ এ ভেরি ইয়ং ইয়ং চব্বিশ বছরের বয়স বয়সের লোক তো ভোগ যুবক হয় আর সে দাঁড়াতে ভোজতে পারে না আর এ আল্লাহ তুমি কত দয়ালু যে আমাকে শুধু দাঁড়ানো নয় দৌড়াবার আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছ দিয়েছো তবে আল্লাহ কোন জিনিসটা শিষ করে নেবে জানা নেই এই জন্য দুস্থ একটু হুশ করে চলি দুনিয়া মজা উড়াবার জায়গা নয় হুশ করে চলিও আমার কাছে ফিরে আসতে হবেই ওইদিন আমায় চারটে জবাব নেব সারাটা জীবন কোন আমলে কাটিয়েছ জবানি যখন টকবক করত ওই জওয়ানের ওই জবান কালের পুরো হিসাব শোনাও সেকেন্ড কোয়েশ্চেন উইল সারা জীবনের হিসাব দাও দ্বিতীয় কোশ্চেন জবানি যখন ছিল পনেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ ওই সময়টা কি করে কাটিয়েছ মাল কোথা থেকে এসেছে আর কোথায় লাগিয়েছো পুরো হিসাব দাও টাকা হিসাবে নয় পয়সা হিসাবে পাই পয়সা কি করে টাকার হিসাব দিলে পঞ্চাশ পয়সাগুলো যদি বাচ্চা উড়ে যায় ফাঁকি দিয়েছ মত খেয়েছ ও হবে না পাই পাই কোন রাস্তা দিয়ে মাল কামিয়েছ আর কোন রাস্তায় মাল লাগিয়েছ আমি তো বলে দিয়েছি কিভাবে কামাবে কিভাবে খরচ করবে ফোর্থ কোশ্চেন উইল দেওয়ার চতুর্থ যে দিনের এলম তোমার জানা ছিল তার উপরে কতটা নিজেকে চালিয়েছ তুমি তো মুসলমান জানতে পাচ্ছ আক্তার নামাজ ফরজ নয় ফরজে আইন

বিশ পার্সেন্ট ইসলাম ও ডাজ নট সে হিস সালাদ যার কাছে নামাজ নেই ইসলামে আমি নবি বলছি তার কোনো জায়গা নেই কি করে বুঝবো যার কাছে নামাজ নেই ইসলামে তার কোনো জায়গা নেই কি করে বুঝবো কতটা বুঝবো আল্লাহর পেয়ারা নবী এমন এক একজাম্পল দিয়েছেন যে তার চোখ লাগে শুনলে জিজ্ঞাসা করছো আমার সাহাবারা সাথীরা আচ্ছা তোমরা কান লোককে দেখেছো আল্লাহ রসুল দেখেছি আচ্ছা হাত খাটা লোককে দেখেছো দেখেছি আচ্ছা পা নেই এরকম লোককে দেখেছো পাকাটা আল্লাহর রসুল দেখেছি বলছে আচ্ছা এরকম লোককে দেখেছো যে মাথাটা নেই এরকম লোককে তো সা হেসে দিয়েছে আল্লাহ রসুল মাথা ছাড়া আবার লোক হয় হাত কাটা লোক পাকাটা লোক কান কাটা লোক নাক কাটা লোক সব হবে কিন্তু মাথাটাই নেই এটা তো হয় না হেসে দিয়েছে আল্লাহ রসুল বলছে আমার শুনমত শুনে নাও তোমরাই বলছো মাতা ছাড়া মানুষ হয় না আমি নবী বলছি নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না কতটা আমাদের দিলে কতটা বসেছে বলুন কতটা বুঝেছি